আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম বিকাল 3টার পরে ছাদে। দেখতে পাচ্ছেন ছাদের আবহাওয়া আজকেও খুব সুন্দর একটা আবহাওয়া বিরাজ করছে। দেখতে পাচ্ছেন আমার এই হাঁসটা কি সমস্যা হয়েছে কিনা রাজহাঁস চোখে দেখতে পাচ্ছেন না সম্ভবত। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন এই হাঁসটার চোখে মনে সমস্যা হয়েছে। দেখে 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 একটা সমস্যা হয়েছে বন্ধুরা, চোখে মনে সমস্যা হয়েছে। দেখতে পাচ্ছেন চোখে কীরকম জানি একটু কম দেখে সম্ভবত, হ্যাঁ দেখতে পাচ্ছি। তো বন্ধুরা কী অবস্থা আপনারা বুঝতে পারছেন যে আকাশের অবস্থাও আজকেও মেঘ করেছে, যে এই মাত্র মেঘটা পড়লো, সম্ভবত কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি নামবে। তো চলে আসলাম ছাদে এই বিকাল 3টার পরে। এই ছাদের আবহাওয়াটা কীরকম এবং দেখেন আকাশে প্রচুর মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে বন্ধু, যে কোনো সময়। আপনারা বুঝতেই পারছেন আকাশ কীভাবে মেঘ করেছে। আর হাঁসগুলো রিল্যাক্সে আছে আজকে, বেশ কয়েকটা দিন ধরে রিল্যাক্সে আছে। দেখতে পাচ্ছেন এই গরমে আমার অনেক ক্ষতি হয়ে গিয়েছে, আমার বাচ্চা মুরগি এবং অনেক মোরগ মুরগি অসুস্থ হয়ে মারা গিয়েছে। প্রচুর গরমে শৈত্যপ্রবাহের কারণে অনেক বাচ্চা মারা গেছে। যেহেতু আজকে বেশ কয়েকটা দিন ধরে আকাশের কন্ডিশন খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন সবাই মনে হচ্ছে একটু শীত শীত অনুভব করছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা আবহাওয়া, এক্সেলেন্ট একটা আবহাওয়া। হ্যাঁ, যেমন বাতাস আছে তেমন তাপমাত্রা অনেকটাই কম, তবে আরেকটু কমে গেলে কিন্তু আবার ভয়েরও আছে। সেটা হলো মুরগি ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকতে পারে। যদিও আমি বেশ কিছু হাঁস দেখতেছি একটু প্রবলেমে আছে, চোখে একটু প্রবলেম দেখছি। তো যে চোখে কি চোখ বুজে আছে না চোখেই প্রবলেম বুঝতেছি না। তো বন্ধুরা যাক, এটা ট্রিটমেন্ট করতে হবে। হাঁসের ট্রিটমেন্ট এখনও করিনি, চোখের মুরগিগুলো করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন ধরে বৃষ্টি হয়, তার কারণে ছাদ একটু ভিজা কদমাক্ত। দেখছেন এই যে বেশ কিছু মুরগি একটু অসুস্থ মনে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অসুস্থ মনে হচ্ছে। আমার দেশি ঝুটিওয়ালা মুরগি, ওরা 4টা আনছিলাম, এখান থেকে একটা টিকে আছে, বাকি সবগুলো মারা গিয়েছে বন্ধুরা। এই যে একটা দেখেন একটা শৌখিন মুরগি, তার খোপাটা কত সুন্দর দেখেন, এটা একটা মুরগি কিন্তু দেখেন কত সুন্দর একটা খোপা এবং বেশ বড় একটা খোপা, এর ডিমও খুব সুন্দর বন্ধুরা। তো আপনারা দেখতে পেলেন আমার এই যে ছাদে এই আজকে এই আবহাওয়ায় সুন্দর একটা আবহাওয়ায় হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সেই আছে, দেখা যাচ্ছে বেশ ভালো আছে, সুন্দর ও সুস্থ আছে। তবে কিছু কিছু মুরগি এবং একটা রাজহাঁস একটু অসুস্থ মনে হলো, তাই আমি প্রতিদিনই যখনই সময় পাই তখনই ছাদে আসি এবং হাঁস মুরগিগুলোকে পর্যবেক্ষণে রাখি। এই যে একটা মোরগ দেখেন ডেইলি ঝগড়া করে, ঝগড়া করে সৌন্দর্যটা নষ্ট করে দিয়েছে। দেখেন মুখটা কি করেছে, আপনাদের দেখাতে পারছি কিনা জানি না, যে সারাক্ষণ ঝগড়া লাগে। যেহেতু আজকে এখন পর্যন্ত ছাদে ঝগড়া লাগতে দেখি নেই, কিন্তু প্রতিদিন ঝগড়া লাগে। দেখেন একটা দেশি মুরগি মোরগ কত সুন্দর, দেখেন এক্সিলেন্ট একটা মোরগ, এটা সোনালী মুরগি, দেখেন কত সুন্দর একটা মোরগ।
মুকুটগুলো একটু কালো কালো লাগছে, মনে হয় কি এটা অসুস্থ মনে হচ্ছে। হ্যাঁ, সুস্থ থাকলে লাল টকটকা থাকে, এটাও পর্যবেক্ষণ করছি। আপনারা বুঝতেই পারছেন কি একটা অবস্থা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা মুকুট একটু কালো হয়ে গিয়েছে, তার মানে প্রতিটা মোরগ মুরগিকে একটা ঠান্ডা কোর্স করতে হবে, নাহলে এদের প্রবলেম হয়ে যেতে পারে। বন্ধুরা, তো বুঝতেই পারছেন যে আমার হাঁস চীনা হাঁসগুলো মোটামুটি সুস্থ আছে। হ্যাঁ, এই মুরগি দেখেন এটা একটু অসুস্থ মনে হচ্ছে, দেখেন একটা কাশ দিল মনে হলো, দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো গোসলও করেছে মনে হচ্ছে। তো বন্ধুরা, পর্যবেক্ষণ করে যা বুঝতে পেলাম যে এখনও অনেক হাঁস মুরগিগুলো অসুস্থ এবং রাজহাঁসটা আপনারা দেখতে পেলেন একটা চোখ ভালো আর একটা চোখ ছোট হয়ে রয়েছে। কেন এই প্রবলেম হয়েছে সেটাও একটু পর্যবেক্ষণে রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই চোখটা কী অবস্থায়, দেখেন এই যে চোখটা মনে হচ্ছে একটু প্রবলেম, এই দেখেন বেশ ভালোই প্রবলেম। এই দেখেন, এই যে এখন চাইলো, দেখেন এই চোখটা খুব ভালো, ওই চোখটা একটু দেখতে হবে। তো বন্ধুরা, সিল্কি মুরগি ওর 1 বছর 2 বছর হয়ে আসতেছে, তাই ওর চামড়াগুলো কেমন জানি মানে ওর সৌন্দর্যটা নষ্ট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা বয়স কিন্তু 6 মাসও হয়নি। দেখতে পাচ্ছেন এই যে আমার মুরগিগুলো, দেশি মুরগি আমার সোনালী মুরগি, ডিম নাই, বিকালবেলা না, এখন ডিম পাওয়া যাবে না। তো কি আর করা, কিছু করার না। কি ডিম টিম পারছো নি একটু দেখি, আরে রাখো পাগল হয়ে যাও, দেখি কোনো ডিম আছে কি ইচ্ছু নাই। দেখেন বন্ধু, একটা ডিমও নাই, দেখছেন? আর এক লাইন ধরে বসে আছে, এই দেখেন একটা ডিমও নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার একটা সুন্দর একটা ঝুটিওয়ালা মোরগ, মোরগের স্টাইলটা দেখছেন কত সুন্দর, তার মাথার ফুলটা। এই দেখেন এরা সবাই এখন উপরে থাকতে পছন্দ করে। দেখেন এটা একটা মানে ভূমি থেকে অনেক উঁচুতে মোরগগুলো থাকতে পছন্দ করে, আপনারা দেখতেই পাচ্ছেন। বেরিয়ে আসলাম ডিমের শেড থেকে। দেখেন যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে বন্ধুরা, অসুবিধা নাই, ভিডিও করতে পারবো, যেহেতু আমার ওয়াটারপ্রুফ মোবাইল, সমস্যা হবে না। তো কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সুন্দর একটা মেঘলা আবহাওয়ায় আমার হাঁস মুরগিগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ছাদ বাগানে এরকম কর্মকাণ্ড যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। দেখেন চেনা হাঁসগুলো মজা নিচ্ছে, এরা একটা আরেকটার সাথে দৌড়াদৌড়ি করছে, মজা নিচ্ছে, আর রাজহাঁস সেগুলো কেমন জানি একটু হই হুল্লা করছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদে বিকেলে হাঁস মুরগিগুলো কর্মযজ্ঞগুলো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। সুন্দর একটা পরিবেশে আজকে ভিডিওগুলো করছি বন্ধুরা। যারা এই ছাদে হাঁস মুরগি উন্মুক্ত অবস্থা পালেন বা পালতে ভালো লাগে, বা ছাদে যাদের হাঁস মুরগি আছে, খামার আছে, তারা অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে কী রকম হলো বা কেমন হলো সেগুলো কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের ছাদ বাগানে হাঁস মুরগিগুলো কী প্রজাতির হাঁস মুরগি আছে সেগুলো আমাকে জানাবেন। যদি প্রয়োজন হয় আমরা সবাই একে অপরের সাথে লেনদেন করতে পারি বা শেয়ার করতে পারি বা কিনতে পারি। এবং ছাদ বাগানে যারা আছেন, তো বন্ধুরা ছাদে এরকম হাঁস মুরগিগুলো উন্মুক্ত অবস্থায় পালতে, হ্যাঁ, আসলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত হচ্ছে যে খারাপ ওয়েদার, দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং অতিরিক্ত তাপ প্রবাহ, আবার অতিরিক্ত শৈত্যপ্রবাহের কারণে হাঁস মুরগিগুলো অসুস্থ হয়ে মারা যায়। যদিও আমি সেটা আবদ্ধ করে হাঁস মুরগিগুলো পালি না, যার কারণে আমি জানি না যে আবদ্ধ অবস্থায় হাঁস মুরগি পাললে বেশি সুবিধা না এরকম ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালন করতে সুবিধা। সেটা যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যেহেতু এটা ছাদে আবদ্ধ অবস্থায় হাঁস মুরগি পাললেও এখানে কিন্তু যে প্রকৃতির যে ঘাস সেগুলো কিন্তু নাই বন্ধুরা। তো এই গাছে উঠে লিচু পাতা খায়, কাঁঠাল পাতা খায়, আম পাতাগুলো খেয়ে ফেলে, হ্যাঁ, তারপরও এগুলো মানে ওদের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে। আমি এই যে ওষুধ দিই, ক্যালসিয়ামের ওষুধ, জিঙ্ক ওষুধ, তারপর ওরা নিজেরা ডিম পেড়ে সেগুলো নিজেরাই খেয়ে ফেলে। এই সমস্যা আছে। যদি আপনারা এর থেকে মানে সলিউশন পান যে কী করলে আমার এই মুরগির ডিম খাবে না, হাঁস ডিম খাবে না, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমরা একটু ছাদের দ্বিতীয় অংশে যাব, যেখানে আমার হাঁস মুরগিগুলো, হাঁস নাই, সরি, ওই দ্বিতীয় অংশে আমার ফল বাগান, আমার গাছ বাগান, সবজি বাগান আছে আংশিক, এবং পুরোটাই ফল বাগান বন্ধুরা। আর ওখানে কিছু সিল্কি মুরগি থাকে 4টা এবং 3টা টার্কি মুরগি থাকে। যদিও আজকে সেগুলোকে বন্দি করে রেখেছে, ছাড়িনি, যেহেতু দুর্যোগপূর্ণ আবহাওয়া, এই কিছুক্ষণ আগেই বন্দি করে দিয়েছে, সেগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা চলুন চলে যাচ্ছি। তবে এই ছাদের থেকে বিদায় নেওয়ার আগে যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার অনেক নিয়মিত গ্রাহক আছেন যারা আমার ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালতে পছন্দ করেন, দেখেন আমার দেশি এবং বিদেশি বন্ধু, তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। আর দয়া করে আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে সেটাও মতামত জানাবেন কেন ভালো লাগছে না। চেষ্টা করবো আপনাদের ভালো লাগার জন্য আর সুন্দর সুন্দর ভিডিও দিতে। আর যারা ভালো লাগে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, আমরা ছাদের দ্বিতীয় অংশে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো, এই দেখাচ্ছি। এরা এখানে আস্তে আস্তে অ্যাডাল্ট হয়ে উঠছে, 4 মাস 4.5 মাস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 4টা, এই যে 1 2 3 4, ওই দুটা মোরগ এবং এই দুইটা মুরগি বন্ধুরা। আর এখানে আছে আমার টার্কি মুরগিগুলো, দেখতে পাচ্ছেন, এই দেখাচ্ছি আপনাদের টার্কি মুরগিগুলো। এই দেখেন, এই দেখেন দুটা কালাটা মুরগি। আমাকে বলেছিল একটা মুরগি, দুইটা মুরগি একটা মোরগ, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে দুইটা মোরগ একটা মুরগি। যাক দেখি একটু বড় হোক বোঝা যাবে। এদের বয়স 3 মাস হয়েছে, 3 মাস হয়ে না এখনও কিছু বাকি আছে। তো চলুন বন্ধুরা, আমরা ছাদের দ্বিতীয় অংশে চলে যাচ্ছি। তো দেখেন এই লোকটা দেখেন, এই যে নিজেই খড় বানিয়ে বানিয়েছে, কেমন হয়েছে জানি না, তো সর্বোপরি আশা করি ভালোই হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে খাবারের ডিব্বা টুব্বা এবং ওষুধের খাবারের ওষুধ টষুধ আছে। তো বন্ধুরা, এই ছাদের দ্বিতীয় অংশে, এই যে এই সাইডে আংশিক, এটা হচ্ছে আমার সবজি বাগান। দেখেন এই সবজি বাগান এখান থেকে গিয়ে লাগানো হয়েছে, এখানে সবজি বাগান আছে। দেখেন এটা চতুর্থ অংশ, এখানেও আপনারা দেখেন এই যে রঙের ড্রামগুলো এবং বিভিন্ন ধরনের ক্যারেট দিয়ে এখানে সবজি বাগান করা হয়েছে। এখানে দন্দল, ঝিঙে, কইটা, উস্তে, করলা, বরবটি এবং আরও অনেক গাছ আছে, আরও অনেকগুলো ফল আছে, সবজি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো। এটা কিন্তু বলেন তো বন্ধুরা, এটা কি গাছ বলতে পারবেন? জানি আপনারা বলতে পারবেন, তারপর বলে দিচ্ছি। এটা একটা তেজপাতা গাছ। আমরা তেজপাতা এখান থেকে নিয়ে বেশ রান্না করে খেয়ে খাই। তবে শুকনো থেকে কাঁচা তেজপাতার ঘ্রাণটা একটু বেশি থাকে বন্ধুরা। তো কেমন লাগছে এই যে একটা ছাদে, এই ছাদের দ্বিতীয় অংশ দেখেন, তেঁতুল গাছ থেকে শুরু করে কিচ্ছু বাকি নেই। কাঁকরোল গাছ থেকে শুরু করে তেঁতুল গাছ, বড়ই গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, বুঝতে পারছেন, বড়ই অনেক প্রজাতি, পেয়ারা অনেক প্রজাতি, হ্যাঁ, গোলাপ গাছ, বেলি ফুল গাছ, গন্ধরাজ গাছ সব আছে। দেখেন জবা গাছ, জবা দুইটা আছে, একটা লাল টকটকা, একটা গোলাপি। এই তারপরে দেখেন বড়ই ধরছে, দেখেন কত সুন্দর বড়ই ফুল চলে আসছে। বন্ধুরা জাম্বুরা হয় না, জাম্বুরা পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। জাম্বুরা আর মালটা আমার ছাদে কখনো আমি ফলাইতে পারি না, এই জন্য যদি আপনারা জানেন কীভাবে ফলানো হয় অবশ্যই আমাকে পরামর্শ দিয়ে জানাবেন বন্ধু। ওই দেখেন জবা ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন কি না? হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আর সামনে দিয়ে দেখাবো জবা ফুল। তো এই দেখেন এটা 12 মাসে আম গাছ, দেখেন আমের গুটি চলে আসতেছে। এটা হলো কিং অফ চাকাপাত বন্ধুরা, কাটিমন আম গাছ। এখানেও একটা লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল বলে যেটাকে। দেখেন মেহেন্দি গাছও রেখেছে, দেখেন এটা মেহেন্দি গাছ, ডালা কেটে দিয়েছি, তারপর আবার বড় হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেবু, কাগজি লেবু, থোকায় থোকায় কাগজি লেবু, এলাচি লেবু। বন্ধুরা দেখতে পাচ্ছেন। দেখেন এই যে জবা ফুলগুলো এখন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর জবা ফুল। দেখেন সব ধরনের ফুল আছে, জবা, বেলি, গোলাপ, সব গন্ধরাজ, সব ধরনের গাছ আছে। দেখেন কত সুন্দর বাতাস বইছে, সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন। জামরুল, ইচ্ছে মতো জামরুল হয়েছে। ছাদে কি পরিমাণ সবজি হয়, ফল হয়, সেটা আপনাদের দেখানোর জন্য মূলত ভিডিওগুলো। দেখতে পাচ্ছেন বড়ি গাছে এখন বড়ি ধরেছে। আর এই দেখেন আম গাছে কত সুন্দর আম ঝুলে আছে বন্ধু, দেখতে ভালো লাগে না? তো এরকম একটি ছাদ বাগান করেই ফেলুন না, কোনো সমস্যা নেই, শুধু সদিচ্ছার প্রয়োজন আর কিছু চারা, মাটি আর মনের শক্তি আর হচ্ছে সাহসের একটা ই থাকবে, সময়ের প্রয়োজন আছে। যদি সময় থাকে, অযথা ছাদ বাগানটা ছাদটা খালি না ফেলিয়ে রেখে আপনার এখানে গাছপালা লাগালে সমস্যা কী? যেমন দেন কত সুন্দর আমি অক্সিজেন পাচ্ছি।
নিঃশ্বাস নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড তারা গ্রহণ করছে, আমরা অক্সিজেনগুলো নিচ্ছি। দেখছেন, এটা হচ্ছে আমার মালটা গাছ, যদিও মালটা পাই না, দেখেন, হ্যাঁ, আর মালটা প্রচুর পরিমাণ করা হয়, সেগুলো নষ্ট হয়ে যায় বন্ধু। দেখতে পাচ্ছেন কি সুন্দর পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরেছে। তারপর দেখেন মরিচ গাছে কত সুন্দর মরিচ ধরেছে, হ্যাঁ, পেকে যাচ্ছে, আবার ফুল আসছে, ফুল আসছে। জানেন এটা বেগুন গাছ, দেখেন কতগুলো, এটা হলো আতা গাছ। আতা গাছে এক বছরের চারা, মানে গত বছর লাগাইছি, জুলাই আগস্টে লাগানো হয়েছে, এই বছরই চলে আসছে, যদিও এক বছর এখনো হয়নি, দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে। তো এটা হচ্ছে আমি পাট শাক লাগিয়েছিলাম, কিন্তু পাট গাছগুলো মানে অনেক বেশি লাগানোর কারণে, হ্যাঁ, পাট গাছগুলো ওই রকমভাবে হয়নি, নষ্ট হয়ে গিয়েছে, বুঝতেই পারছেন। তো বন্ধুরা অনেক হলো, আজ আর না, চলে যাব। যাওয়ার আগে বলছি যে প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন ভিডিও আপলোড করি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা খুদা হাফেজ, বিদায় নিচ্ছি। আর বিকাল 3টায় নতুন নতুন ভিডিও আপলোড করি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।